প্রিয় দর্শক, আজ আমরা আবু সালেহ নামটি সম্পর্কে জানব। এই নামটি Islamic নাম কিনা, এই নামটি রাখা যাবে কিনা, এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ, সেসব সম্পর্কে বিস্তারিত জানব। তো আপনারা দেখছেন Abdullah BD. ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। এছাড়াও আরেকটি হাদিসে পাওয়া যায়, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ Islamic নাম রাখা। তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন আবু সালেহ নামটি কি Islamic নাম? হ্যাঁ, এই নামটি একটি Islamic নাম। এটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে। এটি মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। আপনাদের namer ortho জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবু সালেহ নামের আরবি অর্থ হচ্ছে পূর্ণবান, পুণ্যবান বা অতি যোগ্য। আবু সালেহ নামটি এভাবেও রাখা হয়ে থাকে, আবু সালেহ ইসলাম, আবদুল্লাহ আল আবু সালেহ ইত্যাদি। আবু সালেহ নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।